আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে পাঙ্গাস মাছ ভালো করে ভেজে পেঁয়াজ দিয়া রান্না করেছি, একটু ঝোল রেখেছি, সামান্য একটু ঝোল রাখছি। এই যে দেখ, একটু জিরা পাখি দিয়ে দিলাম। আমি আজকে সংক্ষেপে সব কিছু বলবো। তিনটা আইটেম রান্না করেছি আর ভর্তাও করেছি। দেখো, এখানে রসুন পেঁয়াজ দিয়ে দিছি কচু গাটির জন্য। এই যে দেখো, আদা রসুন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আমি গাটিটা রান্না একটু ঝোল ঝোল করব। এটা আমার কাছে খুব ভালো লাগে। জলপাইটা ভাঙ্গে দিলে একটু টক টক লাগে, খেতে খুবই ভালো লাগে। এটা রান্নার শেষে আমি এই শুটকি দিয়ে, শুটকি, মলা, আলু এটা আমি রান্না করতেছি। দেখো, এটা যে হয়ে যে রান্না বসাই দিছি, ওটা হয়ে গেছে দুই পদ। এখন আমি যে ওগুলি রান্না করব। রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখানে এখন শুটকিটা হয়ে যাবে। তারপরে আমি খাওয়ার জন্য দুপুরে, আজকে দুপুরে খাওয়ার জন্য প্রস্তুত, বসে আছে, খাবে। আমি ভর্তা করেছি, বেগুন ভর্তা, কচুর গাটি ভর্তা আর পটল ভাজি। এই যে দেখো খাইতেছে, এই যে খাওয়ার জন্য বসে আছে, সব কিছু রেডি। এই যে দেখো খাচ্ছে এখানে দেখো।